এ মাদ্রাসা এনে একটা না কয়টা?
একটা।
আমরা একটু গনেন, এটা কি তা পোস্টার নি? আচ্ছা, একজন, দুইজন, বক্তাটির বাদ দি, তিনজন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ জনের নাম। এই চৌত্রিশ জনে যদি প্রতি মাসে দুই হাজার টাকা করে মাদ্রাসা দেয়, কালেকশন লাগে বেটা। বলে হুজুর আমরা দিতে পারতাম না, তাহলে তোর নাম পোস্টারের দরকার নাই।
ঠিক।
এলাকার প্রবাসীরা কইও, শাকপুর এলাকার, শাকপুর এলাকার যত বিদেশি আছে বিদেশ, এরা কয়ে বলে তোরার নাম থাকবো, তোরা নাম দিছে। আচ্ছা, এলাকার প্রবাসী যারা আছে হেরারে কইও, রাখ রাখ রাখ, আরো কেমনে বাইর করুন লাগে হাদি, এটা আমার জানা আছে বইও। এলাকার যারা প্রবাসী আছে এরা কই এরে মাদ্রাসা চালাইতাম পারি না, তোরা মাদ্রাসার কমিটি থাকবি, প্রবাসীরা তোমরা মাদ্রাসা চালাইবার লাগে মাসে দুই হাজার করে দিব।
দিব দিব।
কারণ এমন বহুত প্রবাসী আছে প্রত্যেক বৃহস্পতিবারে বন্ধু বান্ধব লইয়া সাধু আনে যে বইয়ে বিদেশ, এরা দুই চারি হাজার টাকা এমনি খরচ হয়ে যায়। তাহলে এত লম্বা সাড়াম সাড়াম কথা ছাড়বো, পোস্টারের নাম না দিলে মাহফিল বন্ধ করে দিব। এমন সিটারের মাহফিল কমিটির ভিতরে আর মাহফিলের পোস্টারের নাম দিস না। মাদ্রাসা একটা চালাইবো, কালেকশন মানুষের কাছে ভিক্ষা করার লাগে বেড়া। আপনাদের দোয়ায় আমি ছয়টা চালাই মাদ্রাসা, ভিক্ষা করি না। বলে হুজুর হোলাইনের মা বাপে দেয় না, আমার মাদ্রাসা তারও বেশি টিয়া দেয়, তিন চার হাজার পাঁচ হাজার টাকাও দেয়। বলে হুজুর মানুষের থেকে সাউন্ড লাগবো কি লেগে, এত টিয়া দিয়ে তো চলে চলে না। আপনি শিক্ষক রাখবেন আট হাজার টিয়া দিয়া, হরাও আট হাজার টিকা হরা। শিক্ষক রাখবেন পাঁচ হাজার ছ হাজার টিকা, হরাও আট হাজার ছ হাজার টিকা। আপনি মাদ্রাসার শিক্ষক রাখেন বারো হাজার পনেরো হাজার দিয়া, হেতের ভিতরে আর মাদ্রা বাড়ির টেনশন থাকতো না। না পনেরো হাজার টিয়া হইলে কোনো রকম মাদ্রাসা চলে আর সংসারও চলে, তাহলে হোলাইনেরও হরালে বালা করে দিব। কি কথা কন না কা? মাদ্রাসার ভিক্ষা করবেন কেন? এই মিয়া আপনি ডিশ বিল দেন না? কথা কও, আল্লাহ জবান বোবা করে দিব। কও ডিশ বিল দেওনি, ওয়াইফাইয়ের বিল দেওনি, মোবাইলের ভিতরে একবারে মাসে সর্বনিম্ন সাতশো টাকা হুরাওনি। মসজিদের মাদ্রাসার হাসশো টাকা দিতে আপনার গা চলে কেন? মসজিদের মক্তবের বেতন পঞ্চাশ টাকা আপনার ঘরের দরজাত মাস শেষে তিনবার দাম লাগে। সেটা আব্বা ঠিক আছে নি কথা? এবার মনে মনে কষ্ট যাইতে কষ্ট জানি কোনো। এবার চিন্তা করতেছে হুজুর কেমনে কইতাম, মাটির বাড়ি দিলে গুণা গাছ হাতে কথা সব আমরা গায়ে হরে কি রাও রাও আল্লাহ কবুল করুক, আমিন না কইলে আল্লাহ জবান বোবা করবো, জোরে কও আমিন। না না না, আর বাড়ি কি কি বাসিয়েছি না আব্বা, আর বাড়ি কুমিল্লা গাড়ি হিসনি করে বান্ধে লই দেখে মুল্লা হাল্লা করবো আল্লাহ বলে হুজুর আমরা আমরা থেট দিছেন না বেটা, এটা আমাদের ইজ্জতের কথা, ইসলাম মান সম্মানের বিষয়ের কথা। এখন আর রাস্তার সামনে দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করার সময় নাই, শেষ। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, আমিন কন।